নদীর পাড়ে চলে এসেছি। ওয়াও, নদীর পাড়ে এসেছি।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এটা কি জানো? এটা হলো আলু। তোমরা কে কে চিনো এই আলুটাকে? এটা গাছে হয়, গাছের উপরে হয়। কিছু কিছু আলু আছে গাছের নিচে হয়, এটা হয় গাছের উপরে। তো তোমাদেরকে তাই দেখালাম। এটাকে কি আলু বলে আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানি এটার নাম হলো আলু, আলু বলা হয়। তো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে এটা কি আলু গাছ। আর আমরা এখন মানহাকে নিয়ে যা যা মজা করব, অনেক মজা করব, অনেক কি করব, আর বড় বড় জাহাজ দেখব। তো আমাদের সাথে থাকবে আর আমাদের পাশে থাকবে। আমরা এখন যাব সেখানে, সেটাই করব। তোমরা আমাদের সাথে থাকো। চলো দেখি কি করা যায় আর কতটা ইয়ে মজা করি, তাই তোমাদেরকে সাথে করে নিয়ে যাব।
বন্ধুরা, অবশেষে আমরা নদীর পাড়ে চলে এসেছি। ওয়াও, দেখো কত।
তো বন্ধুরা, যেহেতু নদীর পাড়ে চলে আসছে, এখানকার খুবই খুবই অপরূপ দৃশ্য। আমার না এই, এই জায়গাটা খুবই ভালো লাগে বিকেলবেলা ওকে নিয়ে আসতে। আর ও কি করে তাই দেখো।
বন্ধুরা, কোথায় এসেছি বাটা বলো? নদীর পাড়ে এসেছি, বুঝেছো বন্ধুরা? আমরাও নদীর পাড়ে এসেছি। আসলে এই জায়গাটা খুব ভালো লাগে আমার কাছে, এই সাইডটা খুবই ভালো লাগে। হুম, এই তো এখানে বসবো আমরা একটু, আর মান্না এখানে একটু দেখবে, ঠিক আছে? এই যে এই জায়গাটা
তো বন্ধুরা, বাচ্চারা এখানে অনেক কিছু খেলতে আসছে। আজকে ওরা এখানে কি খেলে তাই দেখবো। আর খুব গোল করে একটা জায়গায়, মানে কিছু কিছুটা জায়গা গোল করে নিয়েছে। মানে আমরা যেহেতু আগে খেলতাম বউসি, তারপরে এরকম টাইপের একটা কিছু খেলা, ওরাও এইখানে গোল করে নিয়েছে। এখন এটাকে কি খেলা বলে তাই তোমাদেরকে দেখাবো। আর এই আকাশটা কতটা সুন্দর লাগে দেখো।
সি সি সি,
মানহা কি বলে
C L C L C L.
আসো বসি। সি এল সি এল, এখানে কতক্ষণ থাকবো, ভালো লাগে।
বন্ধুরা, চিপস দিয়ে ও খেয়ে সি বানিয়েছে, সোজা করে ধরলে আবার এল হয়ে যায়।
আমরা এখানে বসি, মানে একটু
তাই বলতেছে আম্মু দেখো কি বানিয়েছি, সি এল।
প্যান্ট
আর কি সুন্দর বলতেছে আম্মু আমার জুতোটা খুলে দাও, আমি একটু খেলবো। আর এই হলো গোল করে নিয়েছে বাচ্চারা, ওই যে দেখতেছো খেলতেছে। এটাকে বলে মার্ডার মার্ডার খেলা। আমরা বলতাম বউসি বা মানে আরেকটা খেলা ছিল আমি ভুলে গেছি, এরকম গোল করে এই করে খেলতাম। তো দেখতাম নানু বাসায় গেলে। আর ওরা খেলে মার্ডার মার্ডার, কি সুন্দর করে খেলে। আর দেখো কি করছে ওরা।
দুষ্ট, মানহাটা অনেক দুষ্ট। দেখেছো বন্ধুরা কত বাচ্চারা খেলাধুলা করছে। হ্যাঁ হ্যাঁ, দৌড়াদৌড়ি করো করো। ফুটবল খেলতেছে সস, দেখছো ফুটবল খেল।
না আমাকে পানি হাত দো জালে গেছে
ঝাল লেগে গেছে, পানি আনছি আমি,
সমস্যা না।
সমস্যা নাই তো বললাম।
এ ভাই না পানি
ধরো একটু খুলে দাও, পানি আনছি।
আমার মেয়ে কি চালাক, আমাকে বলতেছে পানি এনেছো সমস্যা নাই বের করো, দেখেছো এইভাবে বলে। ওর কথাগুলি শুনলে না আমিও অবাক হয়ে যাই, কিভাবে শিখে বাচ্চারা এইসব কথা।
দেখেছো মানহা কি করে?
এ এ হাতা দোয়াইতে পারুম না।
ও চলে গেছে। এই মানহা সামনে খেলো, মানহা তুমি সামনে খেলো, আসো।
তোমার ও তোমার আম্মু না, আমি দই। ও আমার মতন ধুতি বান্ধে না, আমি তুই এরকম
আচ্ছা ও তো একটা বেবি, আসো তুমি, চলে আসো মানহা, আসো সামনে খেলো। দেখছো কি অবস্থা করতেছে? দেখো বন্ধুরা কি করতেছে, এই কি করতেছে আমার মেয়েটা। আমার মেয়েটা এমন নেই যে কি করতেছো, বালু উড়াইতেছে। এই হুম, চোখে মুখে বালু যাইতেছে। ও বালুতে আসছে খেলতে। কেন বালুগুলি উড়াইতেছো?
যাই না।
এত সুন্দর জায়গা রাইখা তুমি বালু উড়াইতেছো। আকাশটা কত সুন্দর লাগতেছে দেখো। এই যে মানহা, দেখেছো? দেখো মানহা কি নিয়ে।
বন্ধুরা, যেসব বাচ্চারা সবসময় আটকা থাকে তারা না এরকমই করে, ছোটাছুটি করে। আর বালু পেলে তো অনেক, আর কোনো কথাই নেই। আর এইখানকার ওয়েদারটা দেখো কতটা সুন্দর। আর আমার মেয়ে কি করতেছে জানো, খালি দূরে দূরে থাকতেছে, মানে আমাদের কাছে না, আমরা এক জায়গায় বসেছি তুমি আমাদের পাশে খেলো না, ও দৌড় দিয়ে কিসের বালুর ভিতরে যাচ্ছে, কত দূরে যাচ্ছে, এদিকে দৌড় দিতেছে ওদিকে যাচ্ছে। মানে ও হলো গিয়ে যে মানে কথায় আছে না, বান্দাগুলো যদি ছাড়া পড়ে যা অবস্থা, এই কাহিনী। আমার মনে হয় আমার মেয়েটা এরকমই শুরু করেছে, কারণ সবসময় আটকা থাকে তো। তারপরে সবাই তোমরা ওর জন্য দোয়া করবে যাতে ও একটু স্থির হয় আর কম দুষ্টামি করে। দেখো কত দূর চলে গেছে। আর ওইখানে যেন অনেক মজাদার মজাদার খাবার নিয়ে এসেছে, আমরা চটপটি ফুচকা, কিন্তু আমার যেতে মন চাচ্ছে না। তারপরেও দেখে চিন্তা করলাম যাওয়ার পরে তোমাদের সাথে ই করার পরে আমি কিছু খাওয়ার চিন্তা করেছি, যেহেতু ফুচকা আছে, ফুচকাটা আমার খুব পছন্দ, খাওয়ার চিন্তা করব। তো থাকো আমাদের পাশে। আর দেখো আমার মেয়ে কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। বন্ধুরা দেখো এটাকে কি করতেছে, এটা হলো গোল দাগ করবে একটা ডিমের মতো, তারপর এখানে সবাই সিরিয়াল সিরিয়াল ধরে দাঁড়িয়ে যাবে। এই খেলাটার নাম কি জানো? তোমাদেরকে প্রথমেই বলেছিলাম এই খেলাটার নাম হলো মার্ডার। তো দৌড় দিবে আর একটা চোর থাকবে, ওকে এভাবে মেরে দৌড় দিবে, তার মানে ও চোর হয়ে যাবে। পরে সবাই যে যাকে দৌড় দিবে, কারণ ঘরের বাইরে যেই থাকবে তাকেই দৌড়বে, তাহলেই সে আবার চোর হয়ে যাবে। এভাবেই খেলাটা খেলে। আর দেখো মানহা কি নিয়ে এসেছে,
ও পাইছি মাঠে, এটা রাখো, এটা দাও, এটা দিও।
মাঠে পেয়েছো? দেখি। ও আরো নিয়ে এসো, যাও। এসেছে মানে তুমি এটা কি করবা?
এই পাথর নতুন নতুন রাখো দিবা। আর
তাই এই দেখছো পাথর নিয়ে এসেছে, এগুলি দিয়ে খেলবে।
পাথর নিয়েছি।
আর ওরা আবার চলে আসছে মার্ডার মার্ডার খেলতে, ঠিক আছে? এই পাথর দিয়ে খেলতেছে মানহা, এই পাথরই করতেছে। এই যে যে ওরা খেলে, দেখেছো? ওরা এইভাবে সিরিয়াল ধরে খেলবে, এই যে সিরিয়াল ধরে খেলবে, দেখেছো কি খেলা? যে মানহাও দৌড় দিছে পিছে পিছে। আর ওরা সবাই ছেলে, শোনো ওরা সবাই ছেলে, বুঝো না তুমি।
বন্ধুরা দেখো কত বড় একটা, এটা কি কি বলে, জাহাজ বলে না কি বলে বুঝতে পারি না, মানে সঠিক আমি জানি না বন্ধুরা, কিন্তু দেখো কত বড়, বিশাল বড়। এটা সামনে থেকে দেখানো অন্যরকম একটা অনুভূতি, খুবই ভালো লাগে। আর দেখো আমার দুষ্ট মানহা কি করছে। বন্ধুরা দেখো কিভাবে যুদ্ধ শুরু করেছে, যেরকম বাংলাদেশের পরিস্থিতি না সেরকম শুরু হয়ে গিয়েছে। আর ওরা কিভাবে লড়াই করতেছে দেখো, সেই লেভেলের একটা লড়াই চলতেছে, যুদ্ধ চলতেছে, মানে পুরাই অস্থির। তোমরা দেখে সেই মজা পাবে। আর দেখো কিভাবে যুদ্ধ চলতেছে, পুরা বাংলাদেশটা যেরকম কারো প্রতি কারো ই নাই, সেইভাবে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারতেছো। আর বাচ্চারা তার কুকুরটাকে মারতেছে। আর এত সুন্দর, আমার মন চাচ্ছে যে নৌকায় করে এই জায়গাটা মানে নদীটা একটু ঘুরি, কিন্তু এই দেখো বড় বড় জাহাজ দেখে আমার ভয় লাগতেছে, মানে যদি নৌকার ঢেউ যদি এটা ডুবে যায় তাহলে আমার কি দশা হবে। তো দেখো কত সুন্দর জাহাজ, আর পাশেই লঞ্চ। এই লঞ্চগুলি বুড়িগঙ্গা নদী থেকে এসেছে, এখন বিভিন্ন দেশে যাবে, মানে এইখান থেকে কিভাবে যায় আমি জানি না। এটা হলো শীতলক্ষ্যা নদী। তো তোমাদেরকে দেখালাম, আমার খুবই ভালো লাগে। আর দেখো মানহা কতটা দুষ্টামি করে, খালি খেলাধুলা দুষ্টামি, মানে বাচ্চারা এরকমই হয়। আমার এই জায়গাটা প্রায় আসতে মন চায় বিকেল বিকেল টাইমে। দেখো কি করে।
তাই? আচ্ছা ঠিক আছে, যাও না কাছে যাও, এখান থেকে ফেলে দাও। আসো আসো, এবার আসো, চলে আসো। হ্যাঁ আসো আসো, শোনো এবার এবার আমরা চলে যাই, চলো মাগরিব আজান দিয়ে দিবে, চলো চলে যাই। না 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 না, মাথা ফেটে যাবে, পানির নিচে ই আছে, এই যে পানির নিচে শার্ক মাছ আছে, ওর মাথা ফেটে যাবে। আর না বাবা, আসো চলে আসো।
দেখো বন্ধুরা, আমার মেয়েকে বলতেছি বাবা এখান থেকে কিছু ফেলো না, ও আসলে কি খেলতে চাচ্ছে, এই যে ইট ফেলতেছে। ইট ফেলে দিলে না একটা ঠুস করে একটা মানে শব্দ হয় আর পানিগুলি ছিটে যায়, সেটাই ও দেখে, তাই ও ওগুলি ফেলতে যাচ্ছে। কিন্তু আমার তো প্রচণ্ড ভয় লাগতেছে, বাচ্চারা তো আর কিছুই বুঝে না, এই আর কি। তো দেখো আর কি করে দুষ্টামি।
আল্লাহ, অনেক পানি, অনেক পানি, নদীতে অনেক পানি। দেখো নদীতে কত পানি, দেখছো? উনি মনে হয় এখানে ভাতের ই করলো, ভাত ফেলাইলো। ওরা টেপোনা নিতেছে, বুঝছো হ্যাঁ, এই মাছের ঘেরে দেওয়ার জন্য, এই যে এই ঘেরগুলিতে ছাড়ার জন্য টেপোনা বলে। এই যে সবুজ সবুজ, এই যে এগুলি এগুলি।